আসসালামু আলাইকুম স্যারের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত আসসালামু আলাইকুম প্রার্থনার অবিশ্বাস্য শক্তি শিরোনামে দুটি ভিডিওতে দোয়া বা প্রার্থনা নিয়ে বিস্তারিত কথা বলেছি এই বিশ্বজাহানে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় প্রার্থনা সুরা ফাতেহার বিশদ আলোচনা করেছি আল্লাহকে ডাকা বা সাহায্য প্রার্থনার কথা কোরআনে আল্লাহ বারবার বলেছেন আমরা যে সালাত আদায় করি তা মূলত দোয়া বা প্রার্থনা এই নামাজ এবং দোয়ার অসংখ্য বই আছে বাজারে যার বেশিরভাগই ভিত্তিহীন আরবি লেখা ও তার কল্পিত ফজিলতে পূর্ণ এই দোয়া পড়লে বা নামাজ পড়লে আপনার জন্য একটি খেজুর গাছ লাগানো হবে একটা তেজি ঘোড়া পাঁচশত বছর দৌড়ালেও সে গাছের ছায়া শেষ হবে না ভালো কথা তো এই খেজুর গাছ থেকে খেজুর পারবেন কেমনে আরও অনেক কথিত মাস্টন দোয়ার বই পাওয়া যায় এগুলোর সূত্র প্রসিদ্ধ কিন্তু নিশ্চিত নয় নবিজি সাল্লা সাল্লাম এমন দোয়া পড়েছেন বলে কথিত আছে কিন্তু আমরা জানি না এই দোয়া পড়লে আটটি দরজা খুলে দেওয়া হবে ওই দোয়া পড়লে মর্যাদা মিলবে এমন অনেক ফজিলত সংবলিত দোয়া আছে সব বইয়ে এবার আরেকজন এসে বলবেন এই হাদিস জাল এই রাবি মিথ্যুক সুতরাং এই দোয়া পড়লে বেদাত সুতরাং সাত সমুদ্র তেরো নদীর সেচে এ দোয়ার দলিলপত্র বের করো আপনি আমি তো দূরে থাক সর্বকালের সেরা মহাদেশ ইমাম রায় হাদিসের তালিকা প্রণয়নে একমত হতে পারেননি কোরানে আল্লাহ বিভিন্ন নবী রাসুলদের দোয়া বর্ণনা করেছেন এ দোয়াগুলো নবীরা করেছেন আল্লাহর প্রিয় বান্দারা করেছেন এবং আল্লাহ এ দোয়াগুলো পছন্দ করেছেন কবুল করেছেন আমরা বেশিরভাগ মানুষই বেশিরভাগ সময় এমন কিছু চাই যে বিষয়ে আমাদের কোনো জ্ঞান নেই বিভিন্ন দোয়ার বই থেকে সব দোয়া মুখস্থ করে বুঝে না বুঝে সকাল বিকাল পড়ি হজরত নূ আলাইসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন যেন যে বিষয়ে তার জ্ঞান নেই তা প্রার্থনা না করেন সুরহুদের সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ আমাদের শেখাচ্ছেন হজরত নূ আলাই সাল্লামের দোয়া সে বলল রব্বি ইন্নি আউজুবিকা আন আস আল্লা কামা লি বিহি আল ওয়া ইল্লা تغফিরলি ওয়া আকুম মিনাল খাসিরিন হে আমার রব যে বিষয়ে আমার জ্ঞান নেই তা চাওয়া থেকে আমি অবশ্যই আপনার আশ্রয় চাই আর যদি আপনি আমাকে ক্ষমা না করেন এবং আমার প্রতি দয়া না করেন তবে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব তাহলে কি চাইতে হবে এবং কি চাওয়া উচিত কি আমাদের জন্য কল্যাণকর তা আমরা জানি না তাই আল্লাহ আমাদের যেভাবে শিখিয়েছেন আল্লাহর প্রিয় বান্দারা যেভাবে আল্লাহর কাছে দোয়া করেছেন সেভাবেই চাইব সুরা মোমেন আয়াত সাতানব্বই আটানব্বই আর বল রব্বি আউজবিক মিন হামাজাতে শায়তিন ও আউজবিক রব্বি আইয়াহ দরুন হে আমার রব আমি শয়তানের প্ররোচনা থেকে আপনার কাছে পানা চাই আর হে আমার রব আমার কাছে তাদের উপস্থিতি হতে আপনার কাছে পানা চাই কিন্তু আমরা আউজুবিল্লাহ হিমিনা শাহিত রাজিম বলছি কেন বলছি কে জানে আল্লাহর আয়াতের চেয়ে বিশুদ্ধ হাদিস কোনটা কিন্তু এই দোয়া পড়লেই আপনি আহলে কোরআন মুতাজিলা সুরা ফাতে ও সুরা এখলাস নিয়ে অন্যান্য ভিডিওতে আলোচনা আছে এছাড়া আল্লাহ যে দোয়াগুলো শিখিয়েছেন সে দোয়াগুলোই আমরা শিখব আমি বাংলা উচ্চারণ এবং বাংলা অর্থ উল্লেখ করেছি ইন্টারনেটে বড় বড় কারীদের তেলাওয়াত আছে মিলিয়ে চর্চা করে নিতে পারেন সুরা বাকারা দুইশো এক নম্বর আয়াত রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার হে আমাদের রব আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন এবং আখিরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন সূরা বাকারা ২৮৬ আল্লাহ শুরুতে ভূমিকা দিচ্ছেন বা দোয়ার দৃশ্যপট বুঝিয়ে দিচ্ছেন আল্লাহ কোনো ব্যক্তিকে তার সামর্থ্যের বাইরে দায়িত্ব দেন না সে ভালো যা অর্জন করে তা তার জন্যই এবং সে মন্দ যা অর্জন করে তা তার জন্য। এবারে আল্লাহ দোয়া শিখিয়ে দিচ্ছেন রব্বানা ওয়াক্তানা রব্বানা রবানাওয়ালা তাহমিল আলাইনা এসরান কামা হামাল তাহুয়া আলাল্লা মে নকাবলে না রবানাওয়ালা তো হামমেল না মালা তাকত আলা না বে ওয়া ফা আন্না ওয়াকফের আলা না ওয়াহাম না মাওলা না আলা আল কাউ মিল কাফেরিন হে আমাদের রব আমরা যদি ভুলে যাই অথবা ভুল করি তাহলে আপনি আমাদেরকে অভিযুক্ত করবেন না হে আমাদের রব আমাদের উপর বোঝা চাপিয়ে দেবেন না যেমন আমাদের পূর্ববর্তীদের উপর চাপিয়ে দিয়েছেন হে আমাদের রব আপনি আমাদেরকে এমন কিছু বহন করাবেন না যার সামর্থ্য আমাদের নেই আর আপনি আমাদেরকে মার্জনা করুন এবং আমাদেরকে ক্ষমা করুন আর আমাদের উপর দয়া করুন আপনি আমাদের অভিভাবক এবং আপনি কাফের অত্যাচারী অভাদ্য সম্প্রদায়ের উপর আমাদের সাহায্য করুন সুরা আল ইমরান আয়াদ আর্ট রব বানা লাতুজা কুলো বানা বা আদাই হাদাইতানা ওহাবলানা আমিল্লা দুনকার রহেমা ইন নাকান্তাল ওয়াহাব হে আমাদের রব আপনি হেদায়েত দেয়ার পর আমাদের অন্তরসমূহ বক্র করবেন না এবং আপনার পক্ষ থেকে আমাদেরকে বর্কত দান করুন নিশ্চয়ই আপনি মহা দাতা। সুরা আল ইমরান আর তিপ্পান্ন রবানা আম্নাবিমা আনজাল তাওত্ব আন আর রসূল আফতুব্নাম আর শাহেদীন হে আমাদের রব আপনি যা নাজিল করেছেন তার প্রতি আমরা ঈমান এনেছি এবং আমরা রাসূলের অনুসরণ করেছি অতএব আমাদেরকে সাক্ষ্যদাতাদের অন্তর্ভুক্ত করুন সুরা আলেমরান আটত্রিশ হজরত জাকারি আলাইসাল্লামের দোয়া যারা সন্তান চেন তাদের জন্য সবচেয়ে যথাযথ দোয়া সেখানে জাকারিয়া তার রবের কাছে প্রার্থনা করেছিল সে বলল রব্বি হাব্লে মিল্লাদুন কদরুর ইয়তন তৈয়াবতন ইন্ন কাসেমি অর হে আমার রব আমাকে আপনার পক্ষ থেকে উত্তম সন্তান দান করুন নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী সূরা আল ইমরানের পনেরো থেকে সতেরো নং আয়াতে আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছেন কাদেরকে যারা বলে রব্বানা ইন্নানা আহ মান্না ফকফের এলানা জুনু বানা ওয়াকেনা আজা আহ হে আমাদের রব নিশ্চয়ই আমরা ইমান আনলাম অতএব আমাদের সমূহ ক্ষমা করুন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন অর্থাৎ যারা এই দোয়া পড়বে তারা জান্নাতে যাবে তবে শর্ত প্রযোজ্য কি শর্ত পরে আয়াতে আল্লাহ বলেছেন আস-সাওাবরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল-কানতিনা ওয়াল-মুনফিকিনা ওয়াল-মুস্তাগফিরিনা বিল-আসহার যাদের দাড়ি আছে কপালে নামাজের দাগ আছে সৌদি জুব্বা পরেন হিজাব পরেন এবং দাওরাই হাদিসের ডিগ্রি আছে না না বৈদ্যুতিকগুলো যোগের জন্য দুঃখিত যারা ধৈর্যশীল সত্যবাদী আনুগত্যশীল দানশীল এবং শেষ রাতে ক্ষমা প্রার্থনাকারী সুরা নিসা পঁচাত্তর নম্বর আয়াতের দোয়া নির্যাতিত জনপদের মানুষের দোয়া রব্বানা আকরেজনা মিনহা দিহিল কারিয়তমে আহলুহা ওয়াজা আল্লানা মিল্লাদুন কলিয়ান ওয়াজা আল্লানা মিল্লাদুন কানা সুইরা আমাদেরকে বের করুন এই জনপদ থেকে যার অধিবাসীরা জালেম এবং আমাদের জন্য আপনার পক্ষ থেকে একজন অভিভাবক নির্ধারণ করুন আর নির্ধারণ করুন আপনার পক্ষ থেকে একজন সাহায্যকারী এখানে আল্লাহ নির্যাতিত জনপদের মানুষের মুক্তির জন্য প্রাণান্তকর চেষ্টার নির্দেশ দিয়েছেন এবং নিপীড়িত জনপদের মানুষদের শিখিয়েছেন কিভাবে জালেম শাসকদের জুলুম থেকে মুক্তির জন্য দোয়া করতে হবে সুরা আল এমরান একশো একানব্বই আয়াতে আল্লাহর জিকিরের নিয়ম ও প্রকৃতির রহস্য নিয়ে চিন্তা করতে বলেছেন যারা আল্লাহকে স্মরণ করে দাঁড়িয়ে বসে ও কাত হয়ে এবং আসমান ও জমিনের সৃষ্টি সম্পর্কে চিন্তা করে এবং বলে রব্বানা মা হে আমাদের রব তুমি এসব অনর্থক সৃষ্টি করণি তুমি পবিত্র মহান সুতরাং তুমি আমাদের আগুনের আজাব থেকে রক্ষা করো এর এরপরে আয়াত আল্লাহর পছন্দের আরো দুয়ার কথা উল্লেখ করেছেন সুরা আলেমরান রব বানা ফকফেরেলেনা জুনু বানা ওয়াকাফ ফেরা আন না সাইতেনা ওয়াতা ওয়াফফানা হে আমাদের রব আমাদের গুনাহ ক্ষমা করুন এবং দূরীভূত করুন আমাদের ত্রুটি বিচ্যুতি আর আমাদেরকে মৃত্যুদিন নেক্কারদের সাথে সুরা আলেমরান একশো চুরানব্বই ربنا وإننا ما وعدتنا على رسولك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد হে আমাদের রব আর আপনি আমাদেরকে তা প্রদান করুন যার ওয়াদা আপনি আমাদেরকে দিয়েছেন আপনার রাসুলগণের মাধ্যমে আর কেয়ামতের দিন আপনি আমাদেরকে অপমান করবেন না নিশ্চয়ই আপনি অঙ্গীকার ভঙ্গ করেন না সুরা আল এমরান একশো রব্বানা ফেরেলানা জুনু উবানা ও ইসরা ফানা ফি আম্রেনা ওয়াত বেত আকদা মানা সুরানা আলাল কাউ মিল্কা ফেরিন হে আমাদের রব আমাদের পাপ ও আমাদের কর্মে আমাদের সীমালঙ্ঘন ক্ষমা করুন এবং অবিচল রাখুন আমাদের পা সমূহকে আর কাফের কাউমের উপর আমাদের সাহায্য করুন সুর আরাফ একশো ছাব্বিশ রব্বানা আফ্রিকা আলাইনা সব রং ওয়া তোআফ ফানা মুসলিম হে আমাদের রব আমাদেরকে পরিপূর্ণ ধৈর্য দান করুন এবং মুসলিম হিসাবে আমাদেরকে মৃত্যু দান করুন হজরত আদম আলাই সাল্লাম ও হাওয়া আলাই সাল্লাম শয়তানের কুমন্ত্রণায় আল্লাহর নির্দেশ অমান্য করে যখন আল্লাহর বিরাগভাজন হলেন তখন তারা ক্ষমা ও অনুগ্রহের জন্য কি ধোয়া করলেন আল্লাহ বলছেন সুর আরফ তেইশ নম্বর আয়াত তারা বলল রবানা জোয়ালাম নাফসেনা ওয়াল্লাম তকফেরানা ওয়াতার হামনা আলানা কুন আর নামিনাল খস রেন হে আমাদের রব আমরা আমাদের নিজেদের উপর জুলুম করেছি আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদেরকে দয়া না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব যে দোয়া আল্লাহ হজরত আদম ও হাওয়া আলাহিসাল্লামকে ক্ষমা করেছেন সে দোয়া আল্লাহ আমাদের শিখিয়ে দিলে আর আমরা নুরারি ওজিফা মাস্টুন দোয়ার বই কিনি হজরত মুসা আলাইসাল্লাম তার কওমকে যে দোয়া শিখিয়েছেন আল্লাহ কোরআনে তা উল্লেখ করেছেন সুরা ইউনুসের পঁচাশি ছিয়াশি নম্বর আয়াত তখন তারা বলল আলা আল্লাহ হে তাওয়াক্কাল না রব বানা আলাহ তাজা আল্লাহ ফেত্ন তাল্লিল কওমে জোয়া আলেমিন ওয়ানাজ্জিনা বিরাহমতি আমরা আল্লাহর উপরেই তাওয়াক্কুল করলাম হে আমাদের রব আপনি আমাদেরকে জালেম কওমের ফেত্নার পাত্র বানাবেন না আর আমাদেরকে আপনার অনুগ্রহে কাফের কাম থেকে নাজাদ দিন ইব্রাহাম আলাইসাল্লাম আল্লাহর কাছে কি দোয়া করতেন আল্লাহ বলে দিয়েছেন রব্বানা আলাই ইকাত ওয়াক্ক আল্না ওয়া ইলাইকা আনাবনা ও এলাইকাল মাসইর রব্বানা আল্লাহ তাজা আল্লাহ ফিতনতাল্লিল্লাজি না কাফরু ওয়াগফের আল্লাহ রব্বানা ইন নাকানতা আলাহ আজিজুল হাকিম হে আমাদের প্রতিপালক আমরা আপনারই উপর ভরসা করি আপনারই অভিমুখী হই আর প্রত্যাবর্তন তো আপনারই কাছে হে আমাদের রব আপনি আমাদেরকে কাফেরদের উৎপীড়নের পাত্র বানাবেন না হে আমাদের রব আপনি আমাদেরকে ক্ষমা করে দিন নিশ্চয়ই আপনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময় প্রজ্ঞাময় হজরত ইব্রাহিম আলাই আরও দোয়া আছে আয়াত তিরাশি থেকে পঁচাশি রবীক আমার রব আমাকে করুন এবং আমাকে সৎকর্মশীলদের সাথে সামিল করে দিন এবং পরবর্তীদের মধ্যে আমার সুনাম সুখ্যাতি অব্যাহত রাখুন আর আপনি আমাকে সুখময় জান্নাতের ওয়ারেসদের অন্তর্ভুক্ত করুন এর চেয়ে সুন্দর তাৎপর্যপূর্ণ ও নির্ভরযোগ্য দোয়া আর কি হতে পারে হযরত ইব্রাহিম আলাইসাল্লাম এ দোয়া করেছেন এবং স্বয়ং আল্লাহ তা বর্ণনা করছেন আল্লাহর আরসের ফেরেস্তারা কি তসবি পাঠ করে এবং আমাদের জন্য কি দোয়া করে তাও আল্লাহ করে উল্লেখ করেছেন সুরা গাফের আয়াত সাত এবং আট যারা আরসকে ধারণ করে এবং যারা এর চারপাশে রয়েছে তারা তাদের রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করে এবং তার প্রতি ঈমান রাখে আর মুমিনদের জন্য দোয়া চেয়ে বলে রব্বানা ওয়াসআতা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমান فاগফির লিল্লাযিনা তাবউ ওয়াত্তাবাউ সাবিলাকা জাহিম কাইহুম আযাবাল জাহান্নাম রব্বানা ওয়া আদখিলহুম জান্নাতিন লতি ওয়আদতাহুম ওয়া মান সলহা মিন আবাইহিম ওয়াজ ওয়া জিহেম আজুর্রি ইয়ে তিহেম আজি হাকিম হে আমাদের রব আপনি রহমত ও জ্ঞান দ্বারা সব কিছুকে পরিব্রাপ্ত করে রয়েছেন অতএব যারা তাওবা করে এবং আপনার পথ অনুসরণ করে আপনি তাদেরকে ক্ষমা করে দিন আর জাহান্নামের আজাব থেকে আপনি তাদেরকে রক্ষা করুন হে আমাদের রব আর আপনি তাদেরকে স্থায়ী জান্নাতে প্রবেশ করান যার ওয়াদ আপনি তাদেরকে দিয়েছেন আর তাদের পিতামাতা প্রতিপত্তি ও সন্তান সন্ততিদের মধ্যে যারা সৎকর্ম সম্পাদন করেছে তাদেরকেও নিশ্চয়ই আপনি মহাপরা ক্রমশালী মহাপ্রজ্ঞাময় হযরত সুল্লাহ মিন আলাই সাল্লামের দুয়া সুরে নামল উনিশ নম্বর আয়াত রব্বী আউজাইনি অ্যান্ড আসুকরেন লেতি এন্ড আন্তা আলাইয়া ওয়া আলা ওয়ালে দেইয়া ও আন আম আলা সল হেন তল দোয়াহু ওয়া দখল নে বেরহমে সল হেন হে আমার রব তুমি আমার প্রতি ও আমার পিতামাতার প্রতি যে অনুগ্রহ করেছ তার জন্য আমাকে তোমার সক্রিয়া আদায় করার তৌফিক দাও আর আমি যাতে এমন সৎ কাজ করতে পারি যা তুমি পছন্দ করো আর তোমার অনুগ্রহে তুমি আমাকে তোমার সৎকর্মপরায়ণ বান্দাদের অন্তর্ভুক্ত করো কি চমৎকার দোয়া এটা সোলাইম আলাইসাল্লামের হাদিস রাবি সয়ং আল্লাহ হাদিসের মান একশো পার্সেন্ট সহি সোলামেন আল্লাহ সাল্লামের দোয়া আল্লাহর বিশেষ পছন্দ হয়েছে তাই তিনি এ দোয়া কোরআনে উল্লেখ করেছেন তো আমাদের কি এর চেয়ে উন্নত মানের দোয়া লাগবে আল্লাহ যদি জিজ্ঞেস করে যে আমার নবী রাসুলরা যে দোয়া করল সে দোয়া না করে তোমাদের মুরব্বিদের বানানো দোয়া কেন করলা মুসা আল্লাহ সাল্লাম আল্লাহর কাছে কি দোয়া করলেন আল্লাহ বলছেন সূরা আটাইশ আট ষোলো মুসা বলল রব্বি ইন্নি জলাম তু নফসি ফগ হে আমার রব নিশ্চয়ই আমি আমার নাফসের প্রতি জুলুম করেছি সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন অতপর তিনি তাকে ক্ষমা করলেন নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল পরম দয়ালু সুরা ফোরকান পঁয়ষট্টি আর যারা বলে রব্বানা আশরেফ আলাই না আজা বা জাহান নামা না আজা বা না গারা আমান হে আমাদের রব তুমি আমাদের থেকে জাহান নামের আজা ফিরিয়ে নাও নিশ্চয়ই এর আজাব হলো অবিচ্ছেন্ন আর যারা বলে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামান হে আমাদের রব আপনি আমাদেরকে এমন স্ত্রী ও সন্তানাদি দান করুন যারা আমাদের চক্ষু শীতল করবে আর আপনি আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দিন কোরআন সূরা তেইশ আয়াত একশো নয় আমার বান্দাদের দল ছিল যারা বলতো রব্বানা বানা আম্না ফগফেরেলা না ওয়ারহাম্না আন্তঃখায় রুর র হেমেন হে আমাদের রব আমরা ইমান এনেছি অতএব আমাদেরকে ক্ষমা করুন দয়া করুন আর আপনি সর্বশ্রেষ্ঠ দয়ালু জুনুনের দোয়া কোরআন সুরা একুশ আয়াৎ সাতাশি সে অন্ধকার থেকে ডেকে বলছিল। লা ইলা হাইলা আন্তসুবহানা কায়ন্নি কুন্তুমিনা জোয়া লেমেন আপনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই আপনি পবিত্র মহান নিশ্চয়ই আমি ছিলাম জালেম এর আয়াতে আল্লাহ বলছেন অতপর আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং দুশ্চিন্তা থেকে তাকে উদ্ধার করেছিলাম আর এভাবেই আমি উদ্ধার করে থাকি দোয়াও বলে দিয়েছেন দোয়ার ফজিলত আল্লাহ বলে দিয়েছেন হজরত জাকারিয়া সাল্লামের যে দোয়া আল্লাহ কবুল করলেন এবং পুত্র সন্তান ইয়াহিয়াকে দান করলেন রব্বি তেজার সেন হে আমার রব আমাকে একা রেখো না তুমি তো শ্রেষ্ঠ মালিকানার অধিকারী নবীজি সাল্লা সাল্লামকে আল্লাহ যে দোয়া শিখিয়ে দিয়েছেন মদিনায় হিজরতের সময় সুরা ইসরা আয়াত আসি আর বলো রব্বি আদিলনি মদাল সিদ্দিন ও আখরজনি মখরজ সিদ্দিন ওয়াজ আল্লি মিল্লাদুন র হে আমার রব আমাকে প্রবেশ করা উত্তম রূপে এবং বের কর উত্তম রূপে আর তোমার পক্ষ থেকে আমাকে সাহায্যকারী শক্তি দান করো সূরা তহা পঁচিশ থেকে উনত্রিশ নম্বর আয়াতে মোসা আলাইসাল্লাম আল্লাহর কাছে সত্য প্রচারের শক্তি সাহস চেয়ে দোয়া করেছেন বিভিন্ন খোদবা বা বক্তৃতার শুরুতে অনেকেই এই দোয়া পড়েন সে বলল অর্থাৎ মুসা বলল কি বলল রব্বে সুরাহলি সদরি ওয়াসের আমরি ওয়াহেলি ইয়াফকাহু কাউলি হে আমার রব আমার বক্ষ প্রশস্ত করে দেন এবং আমার কাজ সহজ করে দেন আর আমার জিহ্বার জড়তা দূর করে দেন যাতে তারা আমার কথা বুঝতে পারে ছত্রিশ নং আল্লাহ উল্লেখ করেছেন তিনি বললেন হে মুসা তুমি যা চেয়েছ তা তোমাকে দেয়া হল হযরত ইউসুফ আলাহ সাল্লামের দোয়া রব্বি কদ আতাইতানি মিনাল মুলক ওয়া আল্লামতানি মিন তাআভিলিল আহাদিস ফাতরাস সামাওয়াতি ওয়াল আরদি আনতা ওয়ালিয়্যা ফিদ দুনিয়া ওয়াল আখিরা তবাফনি মুসলিম সল বিসলহীন হে আমার রব আপনি আমাকে কিছু রাজত্ব দান করেছেন এবং স্বপ্নের কিছু ব্যাখ্যা শিখিয়েছেন হে আসমান সমূহ জমিনের স্রষ্টা দুনিয়া ও আখেরাতে আপনি আমার অভিভাবক আমাকে মুসলিম অবস্থায় মৃত্যু দিন এবং নেককারদের সাথে আমাকে যুক্ত করুন সুরা ইব্রাহিম আয় চল্লিশ একচল্লিশ রব্বীজা আল্লি মুকুই মাসাল্লাহত ওয়া মে জরুরি ইয়েতে রব বানা ও তাকব্বল দোয়া রবানা ফেরলি ওয়াল দেয়া মিনিয়া ও মাইয়া কৌমুল হে আমার রব আমাকে সালাত কায়েমকারী বানান এবং আমার বংশধরদের মধ্য থেকেও হে আমার রব আর আমার দোয়া কবুল করুন হে আমার রব যেদিন হিসাব কায়েম হবে সেদিন আপনি আমাকে আমার পিতা মাতাকে ও মোমেনদেরকে ক্ষমা করে দিবেন সুরা ইব্রাহিম আত আটত্রিশ হাযতি ইব্রাহাম আলাই সাল্লামের দুয়া রব বানা ইন নাকতা আলামুমা নকফি ওয়ামা ন আলেনো ওয়ামা ইখফা আলা ল হেমিন শে এন ফিল আরোদে ওয়ালাহ হাফিজ শেমা এ হে আমাদের রব নিশ্চয়ই আপনি জানেন যা আমরা গোপন করি এবং যা আমরা প্রকাশ করি আর কোনো কিছু আল্লাহর নিকট গোপন নেই না জমিনে না আসমানে আয়তুল নামে প্রসিদ্ধ সুরা আ বকার আর দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত যাতে আল্লাহ নিজের মহিমা বর্ণনা করেছেন এই আয়াত আল্লাহর প্রতি প্রশংসা মহিমা বর্ণনার অনুমোদিত ফর্ম এবং ফরম্যাট আল্লাহ হুলা ইলাহ ইল্লা হুল হাই উল কাইয়ম লে তা হুজু হুসেনত لهما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم الله تنبتتكو نوباشنين. تنبتتكو نوباشنين. تنبتتكو نوباشنين. তন্দ্রা ও নিদ্রা তাকে স্পর্শ করে না নবমন্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই তার কে আছে এমন যে তার অনুমতি ব্যতীত তার নিকট সুপারিশ করতে পারে সম্মুখের অথবা সব কিছুই তিনি অবগত আছেন একমাত্র তিনি যতটুকু ইচ্ছা করেন তা ব্যতীত তার জ্ঞানের কিছুই তারা আয়ত্ত করতে পারবে না তার আসন আসমান ও জমিন ব্যাপী এবং এত দুবয়ের সংরক্ষণে তাকে বিব্রত হতে হয় না তিনি সর্বোচ্চ মহিয়ান আমরা দোয়া করি আল্লাহর কাছে নবী রাসুলগণ ও প্রিয় বান্দারা যেসব দোয়া করেছেন আল্লাহ তা আমাদের শিখিয়েছেন কোরআনে এমন আরও অনেক দোয়া পাবেন কোরআন পড়ুন বুঝে পড়ুন ধন্যবাদ আজকের আলোচনা ঠিক কেমন হলো দয়া করে জানাবে